আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? আহ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা একটা কাইন্ড অফ খুব বেশি রিলিভেন্ট টাইপের টপিক নিয়ে কথা বলতে আসলাম তোমাদের সাথে। সেটা হচ্ছে যে একটা পরীক্ষা দেওয়া বলতে আসলে আমরা কি বুঝি আর আসলে কি হওয়া উচিত। একটা পরীক্ষা দেওয়া বলতে আসলে আমরা কি বুঝি সেটা নিয়ে যদি আমি একটু আগে বলি, তাহলে একটা পরীক্ষা দেওয়া বলতে আমি বুঝি আগের রাতে একেবারে কড়া একটা প্রিপারেশন নিব, আড়াই ঘন্টা তিন ঘন্টা এক ঘন্টা যে পরীক্ষার সময়টা আছে সেই সময়ের ভিতরে উম করে সেই একেবারে লেখা একটা দিব, তারপরে কোনো কোশ্চেন মিলামিলি কিচ্ছু না। হ্যাঁ, সেটা ভালো অ্যাপ্রোচ, আমি আমার নিজের এটা মনে হয় এটা ভালো। তারপরে হচ্ছে সবাইকে দূরে, আগামী এক সপ্তাহ আমাকে পরীক্ষা নিয়ে কিছু বলবি না, আগামী আম, কি বলে যে আগামী এক মাস ধরে এই টপিকের উপরে আর কোনো পরীক্ষা না। তারপরে হচ্ছে যে যাক বাবা গেছে, বাসছি আলহামদুলিল্লাহ, এখন সামনে এক সপ্তাহ আমাকে আর পরীক্ষা নিয়ে প্যারা দিবি না। তো আসলে ভাই এটা কখন সম্ভব বা এটা কখন তুমি করবা? এটা তুমি করবা তোমার এসএসসি যখন পরীক্ষা শেষ, তোমার যখন জেএসসি পরীক্ষা শেষ, তখন তখন এই তিনটা অ্যাপ্রোচ তুমি করতে পারো। যাক গেছে গা, রিয়েলি আমি মজা করতেছি না, তখন অ্যাপ্রোচ করতে পারো। কারণ আমাদের বেসিক ইনস্টিংক্ট হচ্ছে এরকম, আমরা পরীক্ষার ভিতরে ভালো একটা মার্ক নিয়ে আসতে চাই, সেটার জন্য আমরা পড়াশোনা করি, ঠিক আছে? তো সেটার জন্য আমরা বুঝি, সেটার জন্য আমরা লিখি, বেশি বেশি লিখে প্র্যাকটিস করি, what ever. তুমি এই জগৎ সংসারে যা কিছু কমপ্লিট করতেছো আপাতত এই এসএসসি লাইফে, এসএসসির জন্য, সেটা কিন্তু তোমার এসএসসিতে ভালো একটা মার্ক গ্র্যাব করার জন্যই। সো ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের বাচ্চা যারাই থাকো না কেন, এখন যদি তুমি আসলে এই ভিডিওটা দেখতে থাকো, class six, class seven, class eight, class nine, class ten, সবাই ইনক্লুডিং সবাই, ইচ অ্যান্ড এভরি গাইজ, যদি দেখে থাকো এখন থেকে, তাহলে তোমরা এখনও তোমাদের যে পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ, ধরো সেটা তোমার হাফ ইয়ারলি পরীক্ষা হোক, ধরো তুমি হচ্ছে যে আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর সাথে বেশ কিছু পরীক্ষা যুক্ত আছে সেই পরীক্ষা হোক, কত কত পরীক্ষা দেওয়ার জায়গা আছে, তোমার কোচিংয়ের পরীক্ষা হয়, তোমার বাসায় একজন ভাইয়া পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে তোমার যদি এই বেসিক তিনটা কাজ তুমি কমপ্লিট করতে পারো, জাস্ট তিনটা কাজ, যে তিনটা কাজ নিয়ে আমরা এখানে কথাবার্তা বলছি, বেসিক এই তিনটা কাজ যদি কমপ্লিট করতে পারো, বিলিভ মি ভাইয়া, তুমি দেখবা তোমার চলাচলের ভিতরেই তোমার সামনে যে পরীক্ষাগুলো আসতেছে বা পরবর্তী যে পরীক্ষাগুলো দিচ্ছ, হায়েস্ট দুই সপ্তাহের ভিতরে তুমি তোমার পরিবর্তিত একটা মানে নিজের আপডেটেড একটা ভার্সন দেখতে পাবা, পরীক্ষার ক্ষেত্রে নিজের আসলে আপগ্রেডেড একটা ভার্সন দেখতে পাবা। তো চলো তাহলে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলি। ফার্স্ট অফ অল আমাদের প্রিপারেশনটা যেটা নিতে হয় সেটা হচ্ছে, হ্যাঁ আমরা ফুললি একেবারে মানে হোলসাম একটা প্রিপারেশন নেই, এটা কাইন্ড অফ সবাই আমরা কনভিন্স, সবাই আমরা পড়াশোনা করে একটা প্রিপারেশন নেই, এবং আমরা যতটা পারি আগের রাতে পড়াশোনা কমপ্লিট করার পরে এক্সাম টাইমের ভিতরে নিজের সর্বোচ্চটা দেই। Okay, that's very good. এটা আমি, তুমি, যদু, মধু, কধু, আমার টপার শ্রেণীর মানুষজন, স্নার্ট শ্রেণীর মানুষজন সবাই কমপ্লিট করে। ডিফারেন্সটা এখানে মেক হয় না, ডিফারেন্সটা মেক হয় হচ্ছে পোস্ট এক্সাম অ্যানালাইসিসে। ডিফারেন্সটা মেক হয় হচ্ছে ভাই পোস্ট এক্সাম অ্যানালাইসিসে, পোস্ট এক্সাম অ্যানালাইসিসে। এখন কেমনে এটা আসলে মানে ডিফারেন্সটা মেক হচ্ছে? কারণ ডিফারেন্সটা মেক হচ্ছে এরকম ভাবে যে এখন আমি তুমি যেটা পরীক্ষা দিচ্ছি, হাফ ইয়ারলি হোক, কোচিংয়ের পরীক্ষা হোক, তোমার এই যে আমাদের ননস্টপ একাডেমিক মানে প্রোগ্রামের যে পরীক্ষাগুলো হোক, what ever, মানে এখানে তো ক্লাস এক্সাম সবই তো যুক্ত আছে আর কি, সেটার কথা বলতেছি। বাট যেটাই হোক, যারা যুক্ত আছে তাদের জন্য বিশেষ করে বলতেছি, শোনো, কথা হইলো যে তুমি আমি পরীক্ষা দেওয়ার পরে যে কাজটা করি সেটা হচ্ছে এই অ্যাপ্রোচ, গেছে আলহামদুলিল্লাহ, যাক বাবা গেছে আলহামদুলিল্লাহ, আর কিছু না, সামনে এক সপ্তাহ এই জিনিস না, হ্যান ত্যান এই চিন্তা ভাবনা। বাট বাট আমাদের যেই টপার শ্রেণীর মানুষজনগুলো আছে তারা আলাদা একটা বেঞ্চ মার্কে থাকতে পারে, কারণ তারা এই বেসিক তিনটা অ্যানালাইসিস করে। সেই অ্যানালাইসিসগুলো নিয়ে এখনই যাবো, কিন্তু এটা কিভাবে কাজ করতে হয় সেটা একটু বলে দিই। এটা এভাবেই কাজ করছে যে যেই চ্যাপ্টারগুলো, যেই টপিকগুলো, যে সাবজেক্টগুলো, যে টপিকগুলো তুমি পরীক্ষা দিচ্ছ সেটা কিন্তু তোমার সামনেও আলটিমেট পরীক্ষাটা এখনো হয়নি। আলটিমেট পরীক্ষার পরে তুমি যদি আসলে এই অ্যাপ্রোচটা দাও that's okay, তাও সেটাকে মানা যায়, না দেওয়া বেটার, বাট তাও সেটাকে মানা যায়। বাট একটা ছোটোখাটো যে পরীক্ষাগুলা, রিজিওনাল যে পরীক্ষাগুলা, তোমার এলাকার যে পরীক্ষাগুলা, তোমার রুমের ভিতরকার যে পরীক্ষাগুলা, এগুলা দেওয়ার পরে এই অ্যাপ্রোচ নিয়ে আসা যাবে না। এগুলা দেওয়ার পরে অ্যাপ্রোচ নিয়ে আসতে হবে হচ্ছে এইটা। সো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করবো, প্রথমত এই যে তিনটা ধরনের অ্যাপ্রোচ, যাক বাবা গেছে, বাসছি, আলহামদুলিল্লাহ, হ্যান ত্যান, এই জিনিসগুলোকে একেবারে টোটাল কন্ট্রোল এ দিয়ে ডিলিট করো। এগুলাকে রাখা যাবে না। এগুলাকে না রাখার মানে এগুলাকে রাখাই যাবে না। এগুলাকে না রাখার পরে এখানে আমরা নতুন কিছু অ্যাপ্রোচকে ইমপ্লাই করব। তুমি শতভাগ ইমপ্লাই করতে পারো না, যতটুকু পারো ততটুকু করো, যতটুকু পারবা ততটুকুই তোমার জন্য লাভ ভাইয়া, বিশ্বাস করো। আচ্ছা, আমরা ইমপ্লাই করব কি পোস্ট এক্সাম অ্যানালাইসিসের ভিতরে। ফার্স্ট অফ অল এমসিকিউ যে এক্সামগুলো হয়, মানে বিশেষ করে আমাদের একাডেমিক প্রোগ্রামের যে এক্সামগুলো, এটা তো সাথে সাথে তুমি উত্তর পেয়ে যাও। তো সাথে সাথে উত্তর পেয়ে যাওয়ার পরে তোমার ফার্স্ট কাজটা হচ্ছে, এক্সাম দিতে যদি বিশ মিনিট লাগে আরও বিশ মিনিট এক্সট্রা সময় নাও, আরও বিশ মিনিটের ভিতরে তোমার অ্যানালাইসিস হবে প্রথমে যেটা, সেটা হচ্ছে যা পারো নাই, যা পারো নাই, যে কোয়েশ্চেনগুলো তুমি স্কিপ করছো, কেন স্কিপ করলা ফার্স্ট অফ অল, এইটা দুই হইতে পারে দুইটা। একটা হইতে পারে হচ্ছে যে তোমার পড়া অংশের ভিতরে একটা তুমি মানে স্কিপ করছো, পড়া অংশ তুমি সেগুলো কিন্তু পড়ছিলা বাট স্কিপ করা লাগছে, হইতেই পারে কিন্তু, নো প্রবলেম। তাহলে এটার মানে হচ্ছে তুমি আলটিমেট ভুলে গেছো, সো তোমার রিভিশন স্ট্র্যাটেজিটা চেঞ্জ করতে হবে। রিভিশনের ভিতরে তুমি নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসো। কেমন রিভিশনের ভিতরে নতুন স্ট্র্যাটেজি? তুমি জয়বার রিভিশন করছো বা আগের রাতে জয়বার পড়ছিলা বা রিভিশন করছিলা, ওটা তোমার জন্য এফিশিয়েন্ট না। আমার নিজে চার পাঁচবার রিভিশন রিভিশন না করলে কখনো মনে থাকতো না। তুমি আমাকে বলতে পারবে আমি তো একবার রিভিশন করলাম, দুইবার করলাম, তিনবারও করছি ভাই, হইতেই পারে। সবার মানে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি, অপটিমাম ক্যাপাসিটি সেম না ভাইয়া, অনেকেরই অনেক রকম ভাবে ডিফারেন্ট। আমার যেমন চার পাঁচবার না পড়লে মনেই থাকে না জিনিসটা, মানে রিভিশন করার ক্ষেত্রেও। তো তোমারও তো এরকম হইতে পারে, তাই না? তো যদি এমন হয়, ধরো দুইবার পড়ছিলে তোমার মনে নাই, তুমি এটাকে চারবার করো, পাঁচবার করো, ছয়বার করো, এরকম ভাবে এটাকে বাড়াও, রিভিশন স্ট্র্যাটেজি নিয়ে আসো, তাহলে পড়া অংশের ভিতর থেকে আশা করি কোনোটা স্কিপ হবে না, কোনোটা বাদ দিতে হবে না। ক্লিয়ার কথাটা ভাইয়া? ওকে, এরপরে আসো, যদি না পড়া অংশ হয় তার মানে গ্যাপ আছে, গ্যাপ ক্লিয়ার করতে হবে, গ্যাপ ক্লিয়ার। এখন তার মানে না না পড়া অংশ মানে এটা তুমি পড়ো নাই, পড়ো নাই, তাহলে এটা গ্যাপ আছে নিশ্চয়ই একাডেমিকে, গ্যাপ ক্লিয়ার করতে হবে। গ্যাপ ক্লিয়ার কেমনে করবা? শেষ সময় হোক যে সময় হোক, হাফ ইয়ারলি পরীক্ষার ভিতরে শেষ সময় কি রে, সবই হচ্ছে সময়, গ্যাপ ক্লিয়ার করতে হবে। গ্যাপ ক্লিয়ার কমপ্লিট করার জন্য যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে তোমার দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে ভাইয়া কন্টেন্ট, প্রপার কন্টেন্ট, এটা হচ্ছে ক্লাস। প্রপার কন্টেন্টের জন্য তোমার যে কাছে যেটা হইতে পারে সেটা হচ্ছে যে দাগানো বই, আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর সাথে আমাদের যে বোর্ড বই, এটা দাগানো বই দেওয়া আছে। সাথে সাথে হচ্ছে ক্লাস, কোয়ালিটি ফুল, প্রত্যেকটা একেবারে কম্প্যাক্ট ক্লাস, যতটুকু না পড়লেই না, যতটুকু মাস তোমাকে যতটা ডিপে যাওয়া যায়, যতটা ডিপে পড়তে হয় সেটাও তোমার এখানে যুক্ত আছে। কম্প্যাক্ট থিওরি ক্লাস সবগুলার এ টু জেড।
প্রত্যেকটা সাবজেক্টের দেওয়া আছে, গ্রুপ সাবজেক্ট থেকে শুরু করে নন সায়েন্স সাবজেক্ট সবগুলো দেওয়া আছে। সো তুমি চাইলেই ওখান থেকে তোমার যে জায়গার ভিতরে গ্যাপ থাকতেছে সেই গ্যাপটা তুমি ক্লিয়ার কমপ্লিট করে ফেলতে পারবা। আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রাম সবগুলোর লিঙ্ক নিচে দেওয়া আছে। আচ্ছা, এখন কথা হইলো যে যা পারি না এটার কথা তো আমরা বললাম, হুম, তো পড়া অংশ বা না পড়ার অংশের অ্যাপ্রোচটা আমাদের হইছে। এরপরে যদি এমন হয় আসলে যে না পড়া অংশটা খুব বেশি জরুরি না, যেমন আমি তোমাকে বলি আমাদের খনিজ সম্পদ অধাতু যেটা আছে না, মানে ধাতু আর অধাতু যে পার্টটা, ধাতু আর অধাতু পার্টের ভিতরে অনেকগুলা আছে, এতগুলা ডিপ ইন ডিটেলসে যাওয়া সম্ভব হয় না ভাইয়া, বিলিভ মি, আসলেই পসিবল হয় না। তাহলে অনেকগুলা যেগুলো নতুন কিছু সংকেত, এই সংকেতগুলো যদি চলে আসে তাহলে সুন্দর মতন যে কাজটা করবা সেটা হচ্ছে হাইলাইট করে রাখবা, প্রয়োজনে ওই কোয়েশ্চেনটা নোট আকারে লিখে রাখবা, ঠিক আছে, যে ওই জিনিসটাই স্পেসিফিকভাবে দরকার। সো ওইটাও তোমার অ্যাপ্রোচ থাকতে পারে একটা। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। এরপরে চলে আসো যা ভুল হইছে। যা ভুল হইছে মানে তুমি দাগাইছিলা বাট ভুল হইছে, তার মানে তোমার অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে জানা নাই। তুমি আসলে অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে জানতে হবে। এটার জন্য তোমার কাছে টেস্ট পেপার থাকুক, মেডিজি থাকুক, ঠিক আছে, বা হচ্ছে যে আমাদের all in one master book থাকুক অথবা এসএসসি সাজেশন থাকুক, যেটাই থাকুক না কেন, সেখান থেকে তুমি অ্যাপ্লিকেশনটা দেখো। মানে ধরো তুমি টপিকটা পড়ছিলা, এটা এটা হচ্ছে ধরে নাও হচ্ছে ভারকেন্দ্রের সরণজনিত কৃতকাজ, এই একটা টপিক, ঘর্ষণ বলজনিত কৃতকাজ, ক্ষমতা বা কর্মদক্ষতা, এই টপিকটা তুমি পড়ছিলা, বাট যে ওখানে ভুল হয়েছে তার মানে ওই অ্যাপ্লিকেশনটা তোমার প্রপারলি ক্লিয়ার না আসলে। ওই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার জন্য এখানে আমরা টেস্ট পেপার সলভিং ক্লাস যুক্ত করে দিছি তোমার জন্য। সো টেস্ট পেপার সলভিং ক্লাসও তুমি পেয়ে যাবে আসলে, ঠিক আছে। আর যারা সিক্স সেভেন এইট নাইনে আসো ভাইয়া, তাদের জন্য যদি আমি একটু বলি, তাহলে তোমরা যে অ্যাপ্লিকেশনটা শিখতে পারো সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে অবভিয়াসলি প্রত্যেকটা ক্লাস শেষে প্রত্যেকটা ক্লাসের কিছু এক্সারসাইজ কমপ্লিট করানো আছে, ওই এক্সারসাইজগুলোকে একটু বেশি ফোকাসড হতে পারো। বইয়ের শেষের যে মানে অনুশীলনীর যে জায়গাগুলো দেওয়া সেই জায়গাগুলোতে একটু বেশি সময় দিতে পারো, সেই জায়গাগুলোকে নিজে থেকে সলভ করার চেষ্টা করে দেখতে পারো, ঠিক আছে। ওকে, সো অ্যাপ্লিকেশনটা তোমাকে কাটতে হবে যেটা ভুল হয়েছে। সো ভুল হয়েছে তার মানে অ্যাপ্লিকেশনটা শিখে সেই ভুলটাকে তো শুধরাতে হবে অবশ্যই, তাহলে কিন্তু পরবর্তীতে সেম রিপিটেড ভুল তোমার কখনোই হবে না, ইনশাল্লাহ হবে না। এরপরে আসো যা বেশি সময় নিয়েছে, এটা অনেকটা জরুরি। দেখো ভাইয়া, আমরা যদি ম্যাথ, হায়ার ম্যাথ, ফিজিক্স এই সকল চ্যাপ্টারের কথা বলি, তাহলে তুমি চিন্তা করো তুমি পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউর উত্তর করবা, আদৌ কি আসলে এক মিনিটে একটা ম্যাথ টোটালি একেবারে ফুললি খুব ভালো মতন কমপ্লিট করে ফেলা পসিবল? অনেক বেশি এটা কি বলবো চ্যালেঞ্জিং একটা ইস্যু না? অবভিয়াসলি এটা একটা চ্যালেঞ্জিং ইস্যু। এখন তুমি আজ মানে সারা দিন সারাক্ষণ প্র্যাকটিস কখনো এটা কমপ্লিট করলা না, কখনো এটা হচ্ছে দেখলা না, কখনো দেখলা না যে তোমার আসলে হচ্ছে যে ওই যে দ্বিপদী বিস্তৃতিতে বেশি সময় লাগে নাকি সেট ফাংশনে বেশি সময় লাগে, পাওয়ার সেট নির্ণয় করতে লাগে নাকি হচ্ছে সম্ভাবনাতে বেশি সময় লাগে, এটা ধরো তুমি দেখলা না, এটা তুমি বুঝলা না, না বুঝে সেদিন পরীক্ষার দিন অলৌকিক কোনো ক্ষমতা বলে চারশো পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ কারেক্ট তুমি দাগাই দিবা, এটা কি পসিবল আদৌ? উত্তরটা হচ্ছে না, এটা পসিবল না, এটা অনেক কঠিন হয়ে যায় তোমার জন্য। তাই তোমাদের জন্য মানে আমার তরফ থেকে একটা পার্সোনাল সাজেশন হচ্ছে যে তুমি যখন আসলে দেখতেছো যে তুমি এটা পারছো, তুমি এটা হইছেও, মানে হচ্ছে স্কিপও করোনি, দাগাইছো, কিন্তু হচ্ছে বেশি সময় নিয়েছে, তো বেশি সময় নিয়েছে সেই জায়গাটাকে আরো প্র্যাকটিস নিয়ে আসা, আরো প্র্যাকটিস যদি করো তুমি সেই জায়গাটাকে বা সেই অংশগুলাকে, তাহলে দেখবা হচ্ছে তুমি ইজিলি ওই জায়গাগুলো থেকে খুব সহজে মানে এই মোর ইজিয়ার তুমি ওখান থেকে আসলে মানে আগে ধরো যেখানে হচ্ছে দেড় মিনিট বা দুই মিনিট লেগে যাচ্ছিল সেটাকে তুমি এক মিনিটে নামাই নিয়ে আসতে পারতেছো, চল্লিশ সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে নামাই নিয়ে আসতে পারতেছো। এখন একটা এমসিকিউ আসলে যদি আমরা প্র্যাকটিস করতে না থাকি বা একটা যদি মানে ধরো এই যে যে কোয়েশ্চেনগুলো এটাকে যদি প্র্যাকটিস করতে না থাকি, তাহলে একটা এমসিকিউ দেখার সাথে সাথে সেটা তুমি অপশন টেস্টের মাধ্যমে উত্তর করবা, নাকি হচ্ছে যে অপশন এলিমিনেশনের মাধ্যমে উত্তর করবা, নাকি হচ্ছে সলভ করে উত্তর করবা, মানে কিভাবে করবা, এই অ্যাপ্রোচটা তুমি কেমনে বুঝবা? এটা কি একেবারে কোনো অলৌকিক ক্ষমতা বলে ওই যে বারবার বলতেছি যে হুটহাট করে খালি দেখলেই হয়ে যাবে? মোটেও না। এটা তখনই সম্ভব যখন তুমি এমসিকিউর সাথে আসো, ওটার সাথে যুক্ত থাকতেছো, ওটাকে আসলে মানে কি করতেছো, আপন করার চেষ্টা করতেছো, তখন এটা ঠিকই সম্ভব। সো তোমাদের জন্য পার্সোনাল সাজেশন হচ্ছে এই তিনটা post exam analysis must must করো। এক্সামের ভিতরে বা এক্সাম দেওয়ার পরে পোস্ট এক্সাম অ্যানালাইসিস যদি কমপ্লিট করো ভাইয়া, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো প্রকার মানে এই যে ধরো তুমি যদি পরপর সাতটা এক্সাম দাও যেগুলো রিপিটেড কোনো একটা সাবজেক্টের কোনো একটা চ্যাপ্টারের, ধরো সাতটা এক্সাম দিচ্ছ, পরের তিনটা এক্সামের ভিতরে দেখবা তুমি আলাদা রকম একটা এক্সেলেন্সির ভিতরে আছো। এটা সাবজেক্ট ওয়াইজ বা চ্যাপ্টার চেঞ্জ হলেও প্রবলেম নাই, সাবজেক্টের ভিতরে থাকলেও এটাতে আসলে তুমি এই এক্সেলেন্সিটা খুঁজে পাবা, ঠিক আছে? এই পোস্ট এক্সাম অ্যানালাইসিসটাকে যদি ওখানে তোমার এক্সামের সময়টা বিশ মিনিট পঁচিশ মিনিট লাগে, আরও বিশ মিনিট সময় এক্সট্রা নাও, দিয়ে এই পোস্ট এক্সাম অ্যানালাইসিসটা প্রত্যেকটা এক্সামের পরে ছোট্ট ছোট্ট করে হলেও যতটুকু পরিমাণে পারা যায় সম্ভব হলেও কমপ্লিট করো। তুমি দেখো একটা টোটাল সামেশনের ফলাফল এমন পরিমাণে আসবে যে তুমি আসলে অভিভূত হতে বাধ্য হবা। তো সবাই অনেক অনেক ভালো থাকো। ডিসক্রিপশন বক্সে আমাদের এই প্রোগ্রামগুলোর এ টু জেড লিঙ্ক দেওয়া আছে। তুমি তোমার অর্ধবার্ষিক পরীক্ষা হোক, বার্ষিক পরীক্ষা হোক, যখনই তুমি আসলে দেখতেছো জিনিসটা, যে সময়ই তুমি থাকো না কেন, আলটিমেটলি যদি যুক্ত থেকে এই পোস্ট এক্সাম অ্যানালাইসিসগুলোকে সুন্দর মতন কমপ্লিট করতে পারো, থিওরি গ্যাপ ক্লিয়ার কমপ্লিট করার জন্য তুমি আমাদের ক্লাসগুলো দাগানো বইগুলোকে যদি পড়ে শেষ করতে পারো, ইনশাল্লাহ তোমার জায়গাটাতে কোনো প্রকার ক্লিয়ার থাকবে না। তারপরেও যারা স্টিল যে কোনো প্রকার প্রবলেম ফেস করতেছো ডে টু ডে পড়াশোনার ভিতরে, বিশেষ করে আমাদের সাথে যুক্ত থাকা মানুষজন, প্লাস আমাদের সাথে আসলে এই পরামর্শ নিয়ে যুক্ত থাকা মানুষজন, যে কেউ যারা এই প্রবলেম ফেস করতেছো কাইন্ডলি কমেন্টে জানাতে পারো। আমরা চেষ্টা করবো সেই প্রবলেমটাকে সলভ করে কোনো একটা কন্টেন্ট তোমাদেরকে ডেলিভারি করার। আর সবার প্রতি অনেক অনেক শুভকামনা, বেশ ভালো মতন পরীক্ষা দাও তোমরা। আর দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ডিসক্রিপশন বক্স আর লিঙ্কটা চেক করো, সব কিছু প্রোগ্রামের অ্যাক্সেস সেখানে মানে লিঙ্ক সেখানে দেওয়া আছে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।